হ্যাঁ, কিসের দাবিতে আজকে মিছিল?
আমাদের যে দাবি এবং অনুরোধ সেটা হচ্ছে রাজ্যের যে সকল অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা স্কুল ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত হন এবং স্কুল ফান্ড থেকে ন্যূনতম মাসিক 500 টাকা থেকে 3000 টাকা সাময়িক প্রদান করা হয়, বিদ্যালয় ম্যানেজিং কমিটি দেয়, স্কুল ফান্ড দেয়। এটা 2012 সাল থেকে কন্টিনিউ এখনও পর্যন্ত এভাবে চলছে আমাদের রাজ্যে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আমাদের একটাই অনুরোধ এবং দাবি যে অন্যান্য শিক্ষক, কলেজের অতিথি অধ্যাপক তারা সেক্ট হয়েছেন, 19 সালে নিয়োজিত উনি করেছেন, উনি আইসিটিআই কম্পিউটার টিচারদের কিছুদিন আগে বেতন বর্ধিত করেছেন এবং গত বছর ওনাদেরকে স্থায়ীকরণের একটা ব্যবস্থা করেছেন। উনি কন্ট্রাকচুয়াল পার্ট টাইম টিচারদের বেতন প্রদান করেন, উনি ডিআই অ্যাপ্রুভ পার্ট টাইম টিচারদের বেতন প্রদান করেন। কিন্তু আমরা বিদ্যালয় ম্যানেজিং কমিটির পার্ট টাইম শিক্ষক যারা, তারা কিন্তু আজ পর্যন্ত সরকারের থেকে একটা টাকা, একটা পয়সা আমরা পাই না। আমরা সমগ্র সরকারের কাছে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছেন, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ যারা আছেন, জনগণ যারা আছেন, তাদের কাছে আমরা জানাতে চাই যে এই সভ্য সমাজে এখনও বর্তমানে এই আধুনিক সভ্যতায় আমরা যেখানে উচ্চ শিখরে ভারতবর্ষ আর্থিকভাবে চতুর্থ পঞ্চম স্থানে ওঠানামা করে, সেখানে আমরা কীভাবে 500 টাকায় মাসিক সাম্মানিক পেয়ে পড়াশোনা করাই। MA pass, BEd pass, MPhil, PhD, NET SET qualified, double TET qualified, এখানে প্রচুর শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আপনারা দেখুন এখানে সারা রাজ্য থেকে সমস্ত গোটা রাজ্য জুড়ে, এখানে গোটা রাজ্য জুড়ে প্রায় ধরুন 15,000 মতো অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা রয়েছেন।
গোটা রাজ্য জুড়ে আপনারা কতজন আছেন এরকম পার্ট টাইম শিক্ষক?
এই যে দেখুন উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার কাগজ আমাদের কাছে অলরেডি চলে এসেছে এবং অনেকে আমরা খাতা অলরেডি রিসিভ করেছি, দু চারজন বাকি আছে, খাতা এখন রিসিভ করা হয়নি। যারা পড়েন এই খাতা দেখতে হয়। আচ্ছা, আমরা চূড়ান্ত পরীক্ষার খাতা দেখার যোগ্যতা যদি থাকে, আমাদের যদি মাপ যোগ্য, এই যে দেখুন ভোটার ডিউটি, আমরা ভোটার ডিউটি প্রদান করি, অথচ সরকার আমাদের এক টাকা প্রদান করে না, আর্থিক দায়িত্ব গ্রহণ করে না। স্কুল ফান্ড থেকে আমাদের টাকা প্রদান করা হয়, কত টাকা মাসে? 500 থেকে 1000 টাকা, 3000 টাকা ম্যাক্সিমাম। তো এটা এবং কোনো আমাদের যদি ম্যাডামরা যারা আছেন, ম্যাডামরা যদি মনে করুন কোনো মাতৃত্বকালীন ব্যাপার হলো, অমানবিকভাবে হেডমাস্টারগুলো বের করে দেয়, অমানবিকভাবে। ডিআইয়ের কাছে বলতে গেলে ডিআইরা বলে আপনারা শিক্ষক না। আমরা ডিআইদেরকে, সমগ্র রাজ্যের ডিআইদেরকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, আমরা যদি পার্ট টাইম শিক্ষক শিক্ষক না, তাহলে আমরা যদি সন্ত্রাসবাদী হই, আমরা যদি দুর্বৃত্ত হই, তাহলে আমরা এই লেটার কে পেয়ে থাকি এবং আমরা কীভাবে স্কুলে এখন শিক্ষকতা করছি? আমরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে শিক্ষামন্ত্রী মহাশয়কে, আমরা সেক্রেটারি মহাশয়কে, প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়কে, মুখ্যমন্ত্রী ওআইডি মহাশয়কে এবং মুখ্যমন্ত্রীকে ইমেলের মাধ্যমে এবং সরাসরি শিক্ষামন্ত্রীকে, সরাসরি প্রিন্সিপাল সেক্রেটারিকে, সরাসরি সেক্রেটারি মহাশয়কে কিন্তু আমরা ডেপুটেশন প্রদান করেছি, অলরেডি লিখিত জানিয়েছি।
হ্যালো হ্যালো, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সমস্ত পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের 60 বছর আর্থিক স্বীকৃতি দিতে হবে, দিতে হবে। স্কুল ফান্ড নয়, সরকারি স্বীকৃতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ম্যানেজিং কমিটির পার্ট টাইম শিক্ষকদের আর্থিক দায়িত্ব স্কুল ফান্ডের পরিবর্তে সরকারকে গ্রহণ করতে হবে। করতে হবে, করতে হবে।